নিয়োগ মামলায় সোমবার আদালতের যুগান্তকারী রায়দান। দু হাজার ষোলো সম্পূর্ণ প্যানেল বাতিল কলকাতা হাইকোর্টের। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চের রায় বাতিল পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি। কিন্তু আদালতের এই রায় অসন্তুষ্ট কমিশন। তাই রায়ের কপি হাতে পেলেই সুপ্রিম কোর্ট যাওয়ার সিদ্ধান্ত স্কুল সার্ভিস কমিশনের। এক্ষেত্রে কমিশনের সঙ্গী হতে চলেছে রাজ্য সরকারও। মুখ্যমন্ত্রীর সাফ জবাব, চাকরিহারাদের পাশে রয়েছে সরকার। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়ার হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর।
যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনের ঝুঁকি নেবেন না। আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব। অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার, আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি।
আদালতের রায়ের পাল্টা মাননীয়ার গালভরা ভাষণকে তোপ দাগতে ছাড়েনি বিরোধী শিবির। প্রায় ছাব্বিশ হাজার চাকরিহারার পরিবারের উপর নেমে আসা অপ্রত্যাশিত বিপর্যয়ের জন্য দায়ী মুখ্যমন্ত্রী স্বয়ং। প্রশাসনিক দিক থেকে মুখ্যমন্ত্রী ব্যর্থ, মাননীয়ার ইস্তফা দেওয়া প্রয়োজন। সাফ জবাব বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
আজকে এই পরিবারগুলো অথই জলে চলে গেলে এর দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে তো। আমি দাবি করছি মুখ্যমন্ত্রী ইস্তফা দিন, আপনার যোগ্যতা নেই। তেইশ হাজার পরিবারের চাকরি যে চলে গেল আপনার জন্য গেছে।
সুকান্ত মজুমদারের কটাক্ষের সুর বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যের কথায়, শিক্ষা ব্যবস্থাকে খোলা বাজারে বিকিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস, অবিলম্বে তাই মাননীয়ার পদত্যাগ করা প্রয়োজন। সরকারকে দোষারোপ শমীকের।
এই পরিস্থিতি তৈরির জন্য দায়ী হচ্ছে সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেস। শিক্ষকের চাকরিকে আলু পটলের মতো বাজারে বিক্রি করার জন্য দায় নিয়ে আজকে মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করা উচিত।
সহমত প্রকাশ করেছেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। মুখ্যমন্ত্রীর অপদার্থতা আর দলের অত্যধিক লোভের বলি এই চাকরিহারা মানুষগুলো, দাবি করছেন সেলিম।
মমতা ব্যানার্জির অপদার্থতা, লোভ, ভাইপোর আর বেশি খাবো এবং সমস্ত কিছু আইনি ব্যবস্থাকে ধ্বংস করব। উনি এর চেয়ে ভালো ছিল যদি পকেট মারি করতেন, আর ডাকাত দল করে যদি ডাকাতি শুরু করতেন, এই রাজনীতি না করে, তাহলে এই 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 অবস্থায় রাজ্য পড়তো না। যাদের জন্য এটা হয়েছে তাদেরকে সরাতে হবে, কান ধরে টেনে হিঁচড়ে চোদ্দতলা থেকে নিচে নামাতে হবে। তাহলে স্কুলও বাঁচবে, আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যতও বাঁচবে, চাকরিও বাঁচবে এবং নিয়োগ প্রক্রিয়া চালু হবে।
অন্যদিকে মুখ্যমন্ত্রী ভাষণের প্রতিফলন আরও একবার শোনা গেল কুণালের গলায়। হাইকোর্টের রায় আইনসম্মত নয়, দাবি কুণালের।
আমরা এই রায়কে আইনসম্মত ন্যায় বিচার বলে মনে করছি না এবং সুপ্রিম কোর্টে এর বিরুদ্ধে এসএসসি যা যা সংশ্লিষ্ট দপ্তর মহল তারা যা যা ব্যবস্থা নেওয়ার তারা সেই পদক্ষেপ নিচ্ছেন।
তবে আদালতের রায় সম্পর্কে কোনো মন্তব্য করতে নারাজ প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। আদালতের রায়ের বিরোধিতা করে কারোর সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার প্রয়োজন হলে সে হতেই পারে, এ ব্যাপারে তার কিছুই বলার নেই।
বিচারপতির রায়কে তো আমি কিছু বলতে পারি না, কোর্টের ব্যাপার। আমরা চাই কেউ বঞ্চিত না হোক, আমরা চাই যা হবে স্বচ্ছভাবে হোক। তো স্বাভাবিকভাবে কোর্ট যেখানে সিদ্ধান্ত নেয় সেখানে আমাদের কোনো মন্তব্য চলতে পারে না। যদি মনে করে কেউ কোর্টের বিচারে সন্তুষ্ট নয় তাহলে উচ্চতর আদালতে যাবে।
হাইকোর্টের রায় চাকরি খুইয়ে বিপর্যস্ত এক দল, অন্যদিকে নিয়োগপত্রের অপেক্ষা আরেক দলের। কিন্তু নিয়োগ দুর্নীতির খেসারত সেই দিনের শেষে দিতেই হলো শিক্ষক শিক্ষিকাকেই। কিন্তু কেন? দায় এড়াতে কমিশন কিংবা রাজ্য সরকারের এই তৎপরতা কেন আগে চোখে পড়ে না? এই তৎপরতা আরও আগে দেখালে আজ চাকরি হারিয়ে পরিবার পরিজন নিয়ে নিঃস্ব হতে হতো না। প্রশ্ন থেকেই যায়, কিন্তু ভোটের বাজারে জবাব অধরাই থেকে যায়। Calcutta news.